বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল সাথিয়া শাখার পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল ধোপাদহ ইউনিয়নের পক্ষ থেকে আমরা ধানের শীষের প্রচারের জন্য এসেছি এবং মাসুদ ভাইয়ের সালাম দিতে এসেছি। বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল কেন্দ্রীয় সাবেক সদস্য এবং পাবনা এডওয়ার্ড কলেজ বিশ্ববিদ্যালয়ের সাবেক জিএস মাসুদ আলম মাসুদ সাথিয়া পাবনা ১ আসনের মনোনয়ন প্রত্যাশী। আমরা তার সালাম দিতে এসেছি এবং এই বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ৩১ দফা যে বাস্তবায়ন, সেই বাস্তবায়নের রূপরেখা হিসেবে আপনাদের কাছে এসেছি। এখানে আমাদের ৩১টি দফা দিয়েছেন রাষ্ট্রনায়ক তারেক রহমান। তার মধ্যে একটি দফা হচ্ছে আপনার প্রত্যেকটা ফ্যামিলিতে ফ্যামিলি কার্ড এবং কৃষক কার্ড। একটা ফ্যামিলিতে চারজন, ফ্যামিলি কার্ডটা হবে শুধুমাত্র একটা মায়ের জন্য এবং মায়ের একটা ফ্যামিলি কার্ডের বিনিময়ে চারজন সদস্য থাকবে। চারজন সদস্য আপনার মাসিক চাল ডাল সহ যে নিত্য প্রয়োজনীয় জিনিস এক মাসের জন্য তাদেরকে ফ্রি করে দেওয়া হবে। আশা করছি আপনাদের এই ৩১ দফা যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশ ক্ষমতায় যায়, তাহলে এই ৩১ দফা বাস্তবায়ন হলে ইনশাল্লাহ আমাদের বাংলাদেশ সমৃদ্ধ এবং শক্তিশালী রাষ্ট্রে পরিণত হবে, এই আশা ব্যক্ত করছি এবং আপনার নিকট ধানের শীষের ভোটের প্রার্থনা করছি, আশা করছি। আর সামনে আমাদের প্রাণপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, তার জন্য দোয়া করবেন, মাসুদ ভাইয়ের জন্য দোয়া করবেন। আশা করি আমরা যদি সরকার গঠন করতে পারবি, আপনাদের এই ৩১ দফা বাস্তবায়নের জন্য কাজ করে দেবো ইনশাল্লাহ। দোয়া করবেন আমাদের জন্য আর ধানের শীষের পক্ষ থেকে।
আসসালামু আলাইকুম।